৩০ জুলাই এক অদ্ভুত সুতায় আমাদের বেঁধে ফেলল। সরকারি শোক প্রস্তাব প্রত্যাখ্যানে সারা বাংলায় সামাজিক যোগাযোগ মাধ্যমে রক্তের রং, প্রতিবাদের রং লালে ছেয়ে গেল আকাশ। দেশ ও দেশের বাইরে থাকা প্রবাসীরাও স্বৈরাচার খুনি হাসিনার ইতরামি এবং তামাশার জবাব দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপি লাল করে। ৩০ জুলাই মঙ্গলবার হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল। জাতিসংঘ মহাসচিবের বিবৃতি, স্বচ্ছ তদন্তের আহ্বান। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষ, নিহত ব্যক্তিদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙিয়েছেন অনেকে। এসব ব্যক্তির মধ্যে শিক্ষক, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, লেখক, শিক্ষার্থী, নানা শ্রেণী পেশার মানুষ আছেন। অন্যদিকে সরকার সমর্থকদের অনেকেই ফেসবুকের প্রোফাইল কালো রঙের ফ্রেমে জুড়েছেন। march of justice কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী আন্দোলনের। ৯ দফা আদায়ের লক্ষ্যে এই কর্মসূচি পালন করা হবে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে। quota আন্দোলনের ৬ সংগঠক এখনও ডিবি হেফাজতে। সহপরীক্ষার্থীদের police হেফাজত জেল থেকে মুক্তি না দিলে শত শত এইচএসসি শিক্ষার্থী পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়। পুলিশের বাধার মুখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের মৌন মিছিল করে। বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সমাবেশ করে, অভিভাবকরা শিশুদের মৃত্যুর প্রতিবাদ জানায়। প্রাণহানির জন্য সরকারকে দায়ী করেছেন বিশিষ্ট নাগরিকরা। হাসিনা বলেছেন যে সরকার বিচার বিভাগীয় তদন্তের জন্য বিদেশি সহায়তা নেবে। পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। কোটা সংস্কার আন্দোলনের নিহতদের সংখ্যার বিষয়ে প্রকাশিত সরকারি তথ্যের সাথে বেসরকারি তথ্যের বড় ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। ফলে আন্দোলনকে ঘিরে গত ২ সপ্তাহের সহিংসতায় ঠিক কতজন প্রাণ হারিয়েছেন সেটি নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আন্দোলন ঘিরে সহিংসতায় সোমবার পর্যন্ত সারা দেশে ১৫০ মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে গত ১৬ জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থীসহ অন্তত ২৬৬ জন মানুষ মারা গেছেন বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এর মধ্যে আবার স্থানীয় গণমাধ্যমগুলোর খবরেও মৃত্যু নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য প্রকাশ হতে দেখা যাচ্ছে। কোথাও বলা হয়েছে মৃতের সংখ্যা ২১১, আবার কোনো গণমাধ্যম দাবি করছেন মৃতের সংখ্যা ১৮৫। quota আন্দোলনকে ঘিরে এই কয়েকদিনের মৃত্যুর ঘটনাকে দুঃখজনক বলে সরকারকে তিরস্কার করেছে হাইকোর্ট। এই আন্দোলনে নিহত ও গুলির ঘটনা নিয়ে এক রিটের জবাবে মঙ্গলবার এই মন্তব্য করে হাইকোর্ট। মঙ্গলবার শুনানি অনুষ্ঠিত হলেও বুধবার পরবর্তী শুনানি শেষে এই সংক্রান্ত আদেশ দেয়া হবে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মনজুর আল মতিন এবং আইনুন নাহার সিদ্দিকা।
ক্ষমতাসীন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জামাতের রাজনীতি নিষিদ্ধের আইনগত দিক ভালোভাবে দেখে বাস্তবায়ন করবে সরকার, যেন আইনের ফাঁকফোকর দিয়ে আর কোনো সুযোগ না পায়। quota andolon ঘিরে বিক্ষোভ ও সহিংসতার পর সারা দেশে পুলিশি ধরপাকড় অভিযান নিয়েও নানা সমালোচনা তৈরি হয়েছে। এই সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন awami league এর সাধারণ সম্পাদক। তিনি বলেন, গ্রেপ্তারের সংখ্যা বাড়াতে গিয়ে নিরপরাধ কাউকে জড়াবেন না, অতি উৎসাহী হয়ে যাতে নিরপরাধ কাউকে গ্রেপ্তার করা না হয় সে বিষয়ে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। নির্বাহী আদেশে আগামীকাল বুধবারের মধ্যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হতে পারে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। আগামীকাল থেকে সব ধরনের অফিস আদালতে স্বাভাবিক সময়সূচি চালু থাকবে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার ঘটনায় গত ২১, ২২, ২৩শে জুলাই সাধারণ ছুটি ঘোষণা করেছিল সরকার। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হলে ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হতে শুরু করলে গত ২৪শে জুলাই থেকে সীমিত পরিসরে বিভিন্ন অফিস আদালত চালু হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে এখনও নিজেদের হেফাজতে রেখেছে মহানগর গোয়েন্দা police. এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে পরিবারের সদস্যরা। মঙ্গলবার অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের পিতা বদরুল ইসলাম বলেন, আমার ছেলে সহ অন্যদের ছেড়ে দেওয়ার জন্য আমাদের ডিবি অফিসে যেতে বলে। পরিবারের সদস্যদের দেখা করতে দেওয়ার পর জানানো হয় কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেওয়া হবে। অপর এক সমন্বয়ক আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন বলেন, সোমবার সকাল ১১টা থেকে রাত ১:৪৫ পর্যন্ত আমাদের অপেক্ষায় রাখার পর বলা হয়েছে হাইকোর্টে রিট হয়েছে, সেই জন্য নাকি ছাড়া যাবে না। গত ১০ দিনে সরকারের ৮টি ওয়েবসাইটে ৫০,০০০ বার হামলা হলেও কোনো ওয়েবসাইট হ্যাক হয়নি বলে জানিয়েছেন ডাক, তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যেভাবে গ্রেপ্তারের হিড়িক শুরু হয়েছে, সেটিকে গণগ্রেপ্তার এবং নির্বিচারে আটক হিসেবে উল্লেখ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশকে একটা রাজনীতি বিবর্জিত দেশে পরিণত করতে চায় awami league. রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে বাকশালের মতো একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করাই তাদের মূল লক্ষ্য। আজ ৩০শে জুলাই সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত কারফিউ শিথিল বাংলাদেশে।
১১ দিনের বেশি সময় ধরে অব্যাহত কারফিউ আরও থাকছে, তবে শিথিলের সময়সীমা ১৩ ঘন্টা বাড়ানো হয়েছে। ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেন, ফেসবুক, ইউটিউব কবে খোলা হবে তা বুধবার সকালে জানাতে পারবেন। মঙ্গলবার সচিবালয়ে একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, এ বিষয়ে আমি আগামীকাল সকাল ১১টার পর জানাতে পারব। আমরা টিকটক, ইউটিউব, ফেসবুককে ব্যাখ্যা প্রদানের জন্য চিঠি দিয়েছিলাম। টিকটক আমাদের কাছে আনুষ্ঠানিকভাবে লিখিত জবাব দিয়েছে, তারা উপস্থিত হয়ে ব্যাখ্যা করবে বলে আমাদেরকে জানিয়েছে। যেহেতু আগামীকাল এই তিনটি প্রতিষ্ঠানকে ব্যাখ্যা প্রদানের জন্য চিঠি দিয়েছি, এখন পর্যন্ত ফেসবুক ও ইউটিউব আমার জানা মতে এখনও তারা বিটিআরসিকে কোনো উত্তর দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এবার মার্চ ফর জাস্টিস নামে একটি নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, আগামীকাল বুধবার দেশের সকল আদালত, ক্যাম্পাস ও রাজপথে এই কর্মসূচি পালন করা হবে। তাদের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে এবং জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে তারা এই কর্মসূচির ডাক দিয়েছে। তাদের কর্মসূচির মূল লক্ষ্য পূর্ব ঘোষিত ৯ দফা দাবি আদায় করা। সেই ৯ দফা দাবির মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী, কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরের পদত্যাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেককে বরখাস্ত করার মতো দফা রয়েছে। আজ ৩০শে জুলাই, ঘটনাবহুল একটি দিন। লাশের মিছিলে যোগ হচ্ছে প্রতিদিন নতুন নতুন মুখ। কোথাও কোনো শান্তি নাই। বাতাসে রক্তের গন্ধ নিয়ে চোখ বুজি, ভাবি চোখ খুললেই দেখব স্বাদহীন গলার স্বর খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে স্বাধীনতার দিকে। আজ ৩০শে july. post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।